আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমি দশটা চেন করে নিচ্ছি। এই যে এক, এ দুই, এ তিন, এ চার নাম্বার ঘরে আমি একটা ডাবল ক্রোশেট নিলাম। তাহলে আমার তিনটা চেনে একটা ডাবল ক্রোশেট, এ একটা দুটা, এ আরেকটা নিলাম, এ হচ্ছে তিনটা। তারপরের ঘরেও আমি হচ্ছে একটা, এ হচ্ছে দুইটা, তারপর হচ্ছে তিনটা। আমি একইভাবে দশটা চেনের ঘরেই আমি হচ্ছে গিয়ে প্রতিটা মানে তিনটা ছাড়া মানে সাতটার ঘরে তিন সাতা একুশ, একুশটা আমি ডাবল ক্রোশেট নেব। মানে প্রতিটা ঘরে তিনটা করে নিলে এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমি করে নিচের দিক আস্তে আস্তে ওদিক দিয়ে কিন্তু ফুলের মানে গোলাপ ফুলের মতন সুন্দর করে পেঁচিয়ে সুন্দর করে পাপড়ির মতন হয়ে কিন্তু গুছিয়ে আসছে। একদম পুরা প্যাটার্নটাই অনেক কিউট। মানে এগুলো আছে না, যখন কাজ করি না মনে হয় যে সারাক্ষণই এই কাজের ভিতরেই থাকি। জানি না কে কি বলে আর কে কি মনে করে, এটাই আমার ভালোবাসা। মানে সারাদিনই এই সুতা কাটা না ধরলে আমার পুরা মাথা হ্যাং হয়ে থাকে। মানে সারাক্ষণের ভিতরে যদি কেউ বলে যে তুই একটু ওই কাজটা ছেড়ে তুই একটু সুতা কাটা নিয়ে থাক, ভাই আমি ওটাতেই শান্তি। আর যেহেতু আমি এটাতেই শান্তি, আমি এটাতেই ভালোবাসি, এটাকে এটা আমি মানে সারাক্ষণ মনে হয় যে আমি এই কাজটাই করি। আমি রাত্রে ঘুমালে মনে হয় যে সকালে উঠে এটা করবো, মানে প্ল্যান মাফিক কাজ করতে হয়। তো সব মিলিয়ে সুন্দর একটা কাজ আপনাদের মাধ্যমে উপহার দিলাম। আর হচ্ছে কি এই ইদানিং এসে মানে সব ম্যাটে তারপর ছোট ছোট ব্যাগে এটা করা হয়, এই কাজটাই করা হয়। তাই তাই আমি এটা ভিডিওটা শেয়ার করলাম। যদি কারো ভালো লেগে থাকে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো আমি কাজ আপনাদের মাঝে উপহার দিতে পারি। অনেক সুন্দর একটা জিনিস আছে, অনেক কিউট, মানে একদম কিউটের ডিব্বার মতন একটা কাজ আসতেছে। অবশ্যই সবাই সাথে থাকবেন। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ফুলের পাপড়ির মতন কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, মানে আমি কিন্তু এখনও জয়েন দিইনি, অনেক কাজ জয়েন বাকি আছে। তারপরেই দেখেন কত সুন্দর একটা প্যাটার্ন হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।